তো এক ভাই দেখলাম কমেন্ট করছে বারো থেকে তেরো বার যে ভাই একটা ডিএলপি প্রজেক্টরের ভিডিও বানিয়ে আমরা দেখব। তো আমি কমেন্টগুলো দেখার পরে আজকে যেহেতু মাল অনেক চলে আসছে, দেখ যেহেতু মাল আমার অনেক ঢুকছে, দামে কমে কমে দিব। তো ভিডিওটি আজকে শুরু করি। যাই হোক, ডিএলপি থেকে শুরু করব, যেহেতু ডিএলপি প্রজেক্টরের আলোচনাটাই বেশি হচ্ছে। মিনি প্রজেক্টর এগুলো তো আপনারা অনেকে জানেন, এটি এটিও ডিএলপি, যেহেতু আছে আমি দেখালাম। এটা ছোটো প্রজেক্টর, কেউ নিতে চাইলে সতেরো হাজার টাকা পার পিস। এটা অনেক আলো, এটি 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 রইল। এখন দেখেন এটা একটা ডিএলপি প্রজেক্টর। ডিএলপি নিয়ে যেহেতু কথা হয়েছে, এটা D L P projector three D supporting করবে। তোশিবা তোশিবা এটা তিন হাজার লুমেন্সের ডিএলপি প্রজেক্টর। এই প্রজেক্টরগুলো আপনারা চাইলে দিনের আলোতে কিন্তু ব্যবহার করতে পারবেন, খুবই ভালো চমৎকার এই প্রজেক্টরগুলো। এগুলো আমাদের কাছ থেকে যারা নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জেলা শেরপুর, থানা নকলা, সোমায়া প্লাজা, একতা কম্পিউটার। আর যেই চ্যানেলটা দেখছেন সেটাও আমার চ্যানেল, আর আমি প্রচার করি আমার নিজেরই শোরুম। সরাসরি যারা আমাকে দেখতে পাচ্ছেন টিকটকে বা ইউটিউব চ্যানেলে বা পেজে যারাই দেখতে পাচ্ছেন, আমার চ্যানেলটা একটু ফলো করে রাখেন। আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশন। নোটিফিকেশন পেলে আমাকে পাবেন। যেহেতু পুরাতন ব্যবহৃত মাল আমি বিক্রি করি, ব্যবহৃত মাল যেহেতু বিক্রি করি আপনারা আমাকে সবসময় পাবেন। তো যাই হোক, আজকে আমি শুরু করলাম এই এটা দিয়ে। এটা আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়, আর এটার সাথে থাকছে ব্যাগ। একমাত্র দুইটা প্রজেক্টর আছে, দুইজন লোকে নিতে পারবেন। দুই প্রজেক্টর আছে, এটা কিন্তু থ্রি ডি সাপোর্টিং করবে, ডিএলপি প্রজেক্টর। তো এইটা তিন হাজার লুমেন্সের যে প্রজেক্টরগুলো দিনের আলোতে একদম ক্লিয়ার চলবে। এর সাথে দুইটার সাথে দুইটা ব্যাগ আছে, পার পিস মাত্র বিশ হাজার টাকা করে। এখানে দেখেন আমি ভিউসনিক একটা প্রজেক্টর, এটা দেখেন, এটাও থ্রি ডি সাপোর্টিং করে ডিএলপি প্রজেক্টর। এটা অনেক আলো, এটা আপনারা যে কেউ চাইলে দিনের আলো ইউজ করতে পারবেন। অনেকে ওয়াজ মাহফিলে ব্যবহার করতে চান তারাও কিন্তু এই ধরনের প্রজেক্টরগুলি ব্যবহার করতে পারেন। এই প্রজেক্টরগুলো আমাদের কাছে যারা নিতে চান সতেরো হাজার টাকা, আমাদের শোরুমে যদি চলে আসেন সেক্ষেত্রে এই ষোলো হাজার টাকা। যদি কুরিয়ান সার্ভিসে নিতে চান সতেরো হাজার, আর সরাসরি আসলে ষোলো হাজার। এখানে দেখেন একটা ইনফোকাস, ইনফোকাসের এটা বিয়াল্লিশশো লুমেন্সের একটা প্রজেক্টর, অনেক আলো, একদম ক্লিয়ার। আমরা যদিও বলি ব্যবহৃত এক মাল আলো বেশি, এগুলা এগুলা দিনের আলোতে যে কোনো জায়গায় চালাতে পারবেন। বিয়াল্লিশশো লুমেন্সের প্রজেক্টর, এই প্রজেক্টরগুলো যদি আমাদের কাছে নিতে চান মাত্র বাইশ হাজার টাকা। এই এই মেশিনটা বাইশ হাজার টাকা, অনেক আলো। এটা বেশি অংশ সিনেমা হলে অনেকটা ব্যবহার করে থাকে। এই মাল যদি আমরা আমরা বিক্রি করতেছি মাত্র বাইশ হাজার টাকা। আর প্রত্যেকটি মালের সাথে বা আমার শোরুমে আসলে এক হাজার টাকা করে কমিশন পাবেন। আর এখানে দেখেন আরেকটা রিকু রয়ে গেছে, এটা অনেক আলো, এটা একদম নতুন কন্ডিশন রয়ে গেছে, চকচকা অবস্থায় রয়েছে, এখনো ঢাকনা খোলা হয় নাই। এই যদিও ব্যবহৃত মাল, তো মাল কিন্তু নতুন অবস্থায় রয়ে গেছে। এই মালগুলি আমাদের কাছ থেকে আপনারা পার্সেল করতে পারবেন। এই যে মডেল দেখা দাও, এই মালগুলো আমাদের যারা নেবেন স্ক্রিনশট মারে দেবেন, আমরা বলতে পারবো স্ক্রিনশট দেখে। এই মালটা যারা নিতে চান মাত্র সতেরো হাজার টাকা, এটা অনেক আলো, নিতে পারবেন সতেরো হাজার টাকা। এখানে একটা সোনি আছে দেখেন, এই সোনি মালটা নিতে পারবেন। এই যে কোথায় করা দেখেন সোনি, এই সোনি মালটা যারা নিতে চান তারা কিন্তু ওয়াজ মাহফিলের জন্য চমৎকার করতে পারবেন। এটা খুব ভালো লং টাইম চলে, সোনি জাপানি কোম্পানি। সোনি সম্পর্কে যাদের ধারণা আছে আমার আর বেশি করে বলার কিছু নাই। এই মালটা যারা নেবেন ষোলো হাজার টাকা, সরাসরি শোরুমে আসলে পনেরো হাজার টাকা। আমি সবাইকে বলি আপনারা শোরুমে আসেন, আমার সাথে দেখা করেন, আর মাল ভালো মন্দ দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। অনেক কালেকশন আছে, অনেক মাল আছে, আইসা দেখে নিলে আপনাদের সবচেয়ে ভালো। আর যারা দূরে আছেন তাদের জন্য বলছি এক হাজার টাকা বুকিং দিবেন, বাকি টাকা কন্ডিশনে পাঠিয়ে দেবো, মাল উঠিয়ে নিয়ে নেবেন। তো এই মালটা যারা নেবেন ষোলো হাজার, আসলে পনেরো হাজার। এখানে দেখেন একটা ক্যানন কোম্পানির মাল আছে, এটা অনেক ফোকাস, অনেক আলো। এই পুটগুলো দেখা দাও, একদম নতুন অবস্থায় রয়ে গেছে, দশ কেজি ওয়েট। এই মালটা অনেক আলো, একদম ক্লিয়ার চকচকা। এই মালটা অনেকে নিতে পারেন মুভি দেখার জন্য বা পার্সোনাল নিতে পারেন, যারা ওয়াজ মাহফিল করেন তারাও নিতে পারেন। এটা লং টাপ চালাবেন, লং টাপ চালালে কিছু হবে না। এটা অনেক ওয়েট, মানে ক্যানন কোম্পানির মাল তো সবাই জানেন। ওই দেখেন ওদিকে ক্যামেরা আছে আমার, ওগুলো সব কিন্তু ক্যানন কোম্পানির ক্যামেরা। ওই কোম্পানির এই মালগুলা, ক্যানন কোম্পানির মাল বেশি অংশ জাপানি হয়। তো এই এইটা যদি আমার কাছ থেকে কেউ নিতে চান, এই মালটা আমরা ধরবো মাত্র পঁচিশ হাজার টাকা। এটা প্রায় লাখ টাকার মাল, ঠিক আছে, পঁচিশ হাজার টাকা। এখন আমরা আরও কিছু দেখাতে যাচ্ছি। এখানে দেখেন হিটাচি কোম্পানি রয়ে গেছে, এখানে হিটাচি কোম্পানি রয়ে গেছে থ্রি জিরো থ্রি জিরো, এগুলো সব থ্রি জিরো থ্রি জিরো বত্রিশশো লুমেন্সের। এটা তো সবাই জানেন জনপ্রিয় একটা প্রজেক্টর। এগুলো বত্রিশশো লুমেন্সের, ওয়াজ মাহফিলের জন্য একদম পারফেক্ট, লং টাইম চলে, সারা রাত চালালে এগুলা কিছু হয় না। যারা এগুলা নিয়েছেন আমার কাছ থেকে তারা তো সবাই জানেন এগুলো সম্পর্কে, এগুলো সম্পর্কে বলার কিছু নাই। এটি সতেরো হাজার টাকা করে, আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট রয়ে গেছে বত্রিশশো লুমেন্স। এখানে দেখেন একটা মাল রয়ে গেছে ফোর জিরো ফোর ওয়ান, এটা বিয়াল্লিশশো লুমেন্সের একটা প্রজেক্টর। এই প্রজেক্টরগুলো বেশি অংশ পাওয়া যায় না, খুব কম, যেহেতু আসছে এক পিস, যে নিতে পারেন বাইশ হাজার টাকা। শোরুমে আসলে এক হাজার ডিসকাউন্ট থাকবে, বাইশ হাজার টাকা বিয়াল্লিশশো লুমেন্সের প্রজেক্টর। ধরবো। এখন আসেন কেসিও। এই কেসিও প্রজেক্টরটা দেখেন কত স্লিম, একবারে যদি হাত দিয়ে এভাবে ধরি দেখেন একেবারে ছোট, একেবারে ছোট, এটা স্ট্যান্ড করার জন্য। তো এই মালটা দেখেন আপনারা অ্যাভেলেবল, যদি নতুন কন্ডিশন বলি তাই দেখেন ফুললি জাপানি। এটা মডেলগুলো আপনারা দেখতে পারেন, এক জে দেখা তো কাছে এক জে এস পঁয়ত্রিশ, একই মডেলের আমার কাছে মাত্র তিন পিস প্রজেক্টর আছে, একদম ছোট। এই যে লেন্সটা দেখেন, এদিকে লেন্স, এদিক দিয়ে ফোকাসটা বের হবে। এই প্রজেক্টর কেমন আলো দেখা দাও। এই যে একটা মেশিন দেখেন চলতেছে, এই যে দেখেন আমি একটা মেশিন স্টার্ট করে রাখছি আপনাদের দেখানোর জন্য। এই দেখেন মেশিনটা আমার হাতে চলতেছে, এই মেশিনটা, এই মেশিনটাই দেখেন ছোট্ট একটা মেশিন, কত আলো। এই দেখেন আমি লাইটের ভিতরে আমি দেখা দিলাম, একদম লাইটের মাঝখানে মারছি, এটা এত আলো আমি নিজেও জানতাম না, স্টার্ট করে আপনাদের দেখাই দিলাম কেমন আলো দেখেন। এই মেশিনটার সামনে আমি এইটাই ধরেন, এই দেখেন, এই আপনি এইটাতেই চলতেছে, দেখেন অবস্থা, এটার ভিতরেই চলতেছে। এর আলো এখানে হাত দিলে আপনি হাতে অনুভব করে বুঝতে পারবেন যে এখানে কিছু হিট হচ্ছে। এই মালটা আমার কাছে মাত্র তিন পিস হয়ে গেছে। এই প্রজেক্টরগুলো আমাদের কাছে নিতে চাইলে আপনারা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। তারপরে শোরুমে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, সতেরো হাজার টাকা। এখন আসেন, এখানে রয়ে গেছে দেখেন হাইব্রিড এলইডি প্রজেক্টর। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা রয়ে গেছে এলইডি লেজার প্রজেক্টর। এটাও কেসিও কোম্পানি, এটাও কেসিও কোম্পানি। এটা লেজার হাইব্রিড এলইডি, এগুলো হিট হয় না, এটি লেজারের কারণে হিট হয় না, এটা লং টাইম চালানোর কিছু হয় না। এই মালটা ধরেন বাংলাদেশের প্রাইস এখনও লাখ টাকার কাছাকাছি। এগুলো মডেল যদি বলি, আপনার মডেলটা সার্চ দিয়ে দেখবেন এক্স জে এ একশো পঁয়তাল্লিশ বি, এক্স জে এ একশো পঁয়তাল্লিশ বি। এটা এই ফোকাসটা লেন্সটা হলে দেখি। তো এই মালটি আমরা এই পিছনের ডিভাইসগুলোও দেখেন, এইচডিএমআই পোর্ট, পেনড্রাইভ পোর্ট, আপনার যে কোনো কাজ করতে পারবেন, ওয়াজ মাহফিলে ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে যদি মনে করেন যে একশো ইঞ্চি দুইশো ইঞ্চি আর টিভির মতো সবসময় লং টাইম ব্যবহার করতে পারবেন। এইটা নিলে আমাদের কাছ থেকে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা, আর সরাসরি শোরুমে আসলে চব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এই মালগুলি যারা নিচ্ছেন তারা আমাদের কাছে কিন্তু এখনও চাচ্ছেন। এই বাজেটে ষাটটা মাল বেশি, সাতজনে নিতে পারবেন। এই মালগুলো সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার, আসলে চব্বিশ হাজার। যেখানে ইনফোকাসের একটা ছোট্ট মাল আছে, যে কেউ যে কোনো জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবেন। ছোট্ট একটা মাল, একদম ছোট, ধরেন এক কেজি ওয়েট হতে পারে। এটা নতুন কিনতে গেলে আপনার পঞ্চাশ থেকে বাউন্ন হাজার টাকা দাম। এটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা। আর প্রত্যেকটি প্রজেক্টর ডিএলপি, আমরা কিন্তু ডিএলপি দিয়ে কিন্তু শুরু করছি। এখানে যা দেখতেছেন সব কিন্তু ডিএলপি। তো আমাকে বারবার কিন্তু কমেন্ট করছেন ডিএলপি দেখানোর জন্য, তার জন্য আমি ডিএলপি দেখাচ্ছি। দেখেন এই সব ডিএলপি। তো এইটাও ডিএলপি, এটা মিশি মিশি কোম্পানি ডিএলপি। এটা মডেলটা যদি দেখেন আপনি, এই যে দেখেন মডেলটা দেখা দাও, ইএস দুইশো। এই মালটা অনেক আলু, মিশি মিশি কোম্পানি খুবই ভালো এই প্রজেক্টরগুলো, এই মেশিনগুলো ভালো সার্ভিস দেয়। এই মেশিনটা যারা নেবেন, আমি আমার তরফ থেকে আজকে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা। এই প্রজেক্টরটা পনেরো হাজার টাকা। এখানে আরেকটা দেখেন মিশি মিশি কোম্পানি রয়ে গেছে, এটা মডেলটা আরেকটা ইবিএক্স তিনশো বিশ, তিনশো বিশ। এটা থ্রি ডি সাপোর্টিং করবে, এখানে লেখা আছে সব কিছু। এটা থ্রি ডি সাপোর্টিং করে দেখা দাও, এই যে থ্রি ডি সাপোর্ট করে এখানে এইচডিএমআই পুট সব পুরি রয়ে গেছে। তো এই বেশি যেহেতু মাল আছে তার জন্য কমাই দিচ্ছি। এটা আঠারো হাজার টাকার মাল, শোরুমে আসলে সতেরো হাজার টাকা। এটা আমি দুইজনকে দুইটা মাল দিতে পারবো অলরেডি, আর বেশি মাল নাই, অলরেডি দুইটা মাল রয়ে গেছে। যারা নিতে চান দুই পিস মাল আছে নিতে পারেন। এখানে দেখেন একটা ডেল কোম্পানি রয়ে গেছে, ডেল, এই ডেল কোম্পানির মালের সম্পর্কে তো সবাই জানেন। এখানে তিনটা মাল আছে ডেল, এক দুই তিন, তিনটা ডেল। এই ডেলটা যারা নিতে চান আমাদের কাছ থেকে মাত্র পনেরো হাজার টাকা। এগুলো ওয়াজ মাহফিলের জন্য পারফেক্ট, লং টাইম ব্যবহার করতে পারবেন। ডিএলপি প্রজেক্টর ডেল কোম্পানির, এটা পনেরো হাজার টাকা, আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এখান দেখেন আরেকটু বড় সড়ক, এটাও ডেল কোম্পানির, একই লটের যেহেতু আসছে এক দুই তিন একই রেট পনেরো হাজার টাকা করে। আর যারা শোরুমে আসবেন এক হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, পনেরো হাজার টাকার মাল চোদ্দো হাজার টাকা। তো এখন একটু আসেন বড় সাইজের প্রজেক্টর, অনেকে শর্ত প্রজেক্টর চান। এটা দেখেন একটা শর্ত প্রজেক্টর, বত্রিশশো লুমেন্সের একটা শর্ত প্রজেক্টর। মডেলটা দেখা দাও, সিপিএক্স থ্রি সিপিএক্স তিনশো ডব্লিউ এন। এই মার্কেটে এই মালগুলো অ্যাভেলেবেল চলে আসছে। লেন্সটা দেখেন, এটা অনেক বড় একটা লেন্স, এটা ফোকাসটা আপনি এক ফিট থেকে প্রায় দুইশো ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। খুবই গর্জিয়াস আলু। এটা যারা জানেন তাদের কাছে নতুন করে বলার কিছু নাই। এই মালটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। শোরুমে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। শর্ত প্রজেক্টর, শর্ত প্রজেক্টর বলে। আর এখানে আরেকটা মাল দেখেন, এটা শর্ত প্রজেক্টর। এটা লেন্সটা দেখেন কত বড়, এই দেখেন লেন্সটা কাছে থেকে দেখা দাও, অনেক বড় লেন্স। এই মালগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব শর্ট। সিপি ডি তিরিশ এন, সিপি থি ডি তিরিশ এন, এই মার্কেট এই মালগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা প্রায় এক লাখ টাকা উপরে মাল দাম, জানি না অনেক টাকা দাম। এই মালটা যদি কেউ নিতে চান মাত্র তিরিশ হাজার টাকা, কিন্তু শোরুমে আসলে এক হাজার টাকা সম্মাননা থাকবে। এখন আপনি আসেন ইপসনের সাইট। এটা দেখেন ইপসন প্রজেক্টর, এই মালগুলো ইপসন, ইপসন তো সবাই জানেন ইপসন কেমন ভালোভাবে চলে। ইপসন খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট। তো এই মডেল দেখেন ইবি এক চোদ্দো, ইবি এক চোদ্দো মাত্র ষোলো হাজার টাকা, ইবি এক চোদ্দো মাত্র ষোলো হাজার টাকা। এবং কি শোরুমে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। তো এখানে আরেকটা দেখেন ইপসন কোম্পানির, এটা তেত্রিশশো লুমেন্সের হতে পারে, E B S zero three, E B S zero three, এটা একদম নতুন অবস্থায় রয়ে গেছে, খুব সুন্দর। পিছনে পুতুলা দেখা দাও, আপনি যে লাইভ দেখাবেন, যারা ওয়াজ মাহফিল করেন তাদের জন্য কিন্তু এই লাইভ দেখানোর পোর্টটা রয়ে গেছে, প্যান্ডে পুট রয়ে গেছে, এইচডিএমআই পুট রয়ে গেছে। এটা আমাদের কাছে যদি কেউ নিতে চান মাত্র সতেরো হাজার টাকা, আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এখানে দেখেন একটা সুন্দর একটা প্রজেক্টর, এটা যদিও পুরাতন ভার্সন কিন্তু অনেক চমৎকার আলো, ফকফক আলো একদম। E B eight two five H, E B eight two five H, এটা অনেক দামি একটা জিনিস। এই এটা দেখেন লেন্সটা কত সুন্দর, একদম চকচকা একটা আলু, এটা খুবই আলো গর্জিয়াস। এই ইপসন প্রজেক্টরটা যারা আমাদের কাছ থেকে নেবেন তারা নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা, আর শোরুমে আসলে মাত্র চোদ্দো হাজার টাকা। এখন আরেকটা বড় মাল দেখেন, অনেকেই বড় মেশিন চান যে আমার আলো বেশি দরকার, এটা কিন্তু দেখেন এখানে কেয়ারিং করার ব্যবস্থা রয়ে গেছে, ধরার মতো একটা হ্যান্ডেল রয়ে গেছে। এটা লেন্সটা এখন আমরা খুলি নাই, এই যে ফোকাসটা আপনারা দেখেন অনেক বড় লেন্স, এই লেন্সটা একদম যদি বলি নতুন অবস্থায় রয়ে গেছে, নতুনই আছে। আমরা যে খুলে দিলাম, দেখেন লেখাগুলো দেখেন একদম নতুন, মানে আপনি লেখাগুলো দেখলে জিনিস এই পাঁচগুলো দেখলে বুঝবেন যে কী ব্যবহার করা হয়েছে। দেখেন এখানে যে স্টিকারগুলো খোলা হয় নাই, একদম যদি বলি তাই নতুন, নতুনই। আমি কার্টুন করলেই আপনারা মনে করবেন নতুন। এই যে ঢাকনা খোলা হয় নাই, লেন্সগুলো দেখেন ফোকাস কত বড়, এটা অনেক ওয়াইড, পাঁচ থেকে আট কেজি ওয়েট হতে পারে। এই এটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম ধরবো আমরা পঁচিশ হাজার, শোরুমে আসলে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, চব্বিশ হাজার। পঁচিশ হাজার টাকা দাম, আমরা দাম ধরবো চব্বিশ হাজার, আসলে শোরুমে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। কোম্পানির ইবিএস জিরো থ্রি একই মডেলের, ওই মালটা এই মালটা একই মডেলের, এটার দাম সতেরো হাজার টাকা, শোরুম আসলে এক হাজার ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা। তো এখানে দেখেন একটা সানিও প্রজেক্টর, খুব সুন্দর গর্জিয়াস একটা প্রজেক্টর, গত ভিডিওতে পাইছিলাম, দিয়ে দিচ্ছি। এই সানিও প্রজেক্টরের সাথে কিন্তু রিমোট রয়ে গেছে, এটার সাথে খুব সুন্দর একটা গর্জিয়াস রিমোট রয়ে গেছে। এটা ওয়াজ মাহফিলে যারা চালাবেন এটা তাদের জন্য পারফেক্ট হতে পারে, এটা লং টাইম চালাতে পারবেন। সানিও খুব ভালো একটা ব্র্যান্ড, এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা। শোরুমে যারা আসবেন এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পনেরো হাজার টাকা। তো এদিকে দেখেন বড় মেশিন যারা নিতে চান, বড় মেশিন, এগুলো অনেক বড় হোয়াইট। এটা লেন্সগুলো দেখেন, যদি লেন্সগুলো দেখাই, এটা দেখে শেষ করা যাবে না, অনেক দামি মাল, ঢাকার থেকে অনেকে বিক্রি করতেছে সেকেন্ড হ্যান্ডই পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা। তা আমরা এই মালগুলা হোয়াইট দশ কেজি হতে পারে। এটা ওয়াজ মহফিল যারা করেন তাদের জন্য মনে হয় বিশাল ভালো। আর যারা অনেক বড় পর্দায় মুভি বা খেলা দেখার জন্য নিতে চান বা বাসায় ইউজ করতে চান তারাও নিতে পারেন। এটা খুবই ভালো একটা মেশিন। এই প্রজেক্টরগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা। শোরুমে যদি আসেন আমরা দাম নেব চব্বিশ হাজার টাকা। এটা তিনজন ভাগ্যবান ব্যক্তি নিতে পারবেন। মিশু মিশু কোম্পানি, এই মালগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনার ইন্টারনেটে সার্চ দিয়ে দেখেন এর দাম কত। এই যে ইন্টারনেট মডেলটা দেখে দেন এস এল ছয়শো পঞ্চাশ, ক্যামেরার সামনে দেখা দেন এস এল ছয়শো পঞ্চাশ ভিউ। এই এটা মার্কেটে অনেক টাকা দাম। তো আমাদের কাছ থেকে যারা নিতে চাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট। এখানে মাত্র দেখেন তিন পিস হয়ে গেছে। তো এখানে দেখেন three zero four two Hitachi কোম্পানির, এটা তো সবারই জানা, three zero four two three zero four two বত্রিশশো লুমেন্সের একটা প্রজেক্টর। এটাগুলো এইচডিএমআই ডাবল পোর্ট করা থাকে, একটা দুইটা করে থাকে এইচডিএমআই ডাবল পোর্ট। এটা যারা আমাদের কাছে নেবেন সতেরো হাজার টাকা, শোরুমে আসলে আরও এক হাজার টাকা কমে যাবে, ষোলো হাজার টাকা। এখানে তিন পিস আছে, এটা আর দেখাবো না। এখানে রয়ে গেছে থ্রি জিরো থ্রি জিরো, আরও থ্রি জিরো থ্রি জিরো সতেরো হাজার টাকা, আসলে এক হাজার ডিসকাউন্ট, বত্রিশশো লুমেন্সের এই মালগুলা ষোলো হাজার টাকা। আর এখানে দেখেন একটা মেশিন, অনেক বড় একটা মেশিন হিটাচি কোম্পানির, এটা আমি আরও আগেও ভিডিওতে দেখাইছিলাম, সিপি এক্স চারশো পঁয়তাল্লিশ মডেল। এটা একদম আলু টকটকা, ওয়াজ মাহফিল যারা করবেন তারা এগুলা নেবেন, বা বাসা বাড়িতে যারা বড় খেলা বা মুভি দেখতেছেন তারাও নিতে পারবেন। খুব সুন্দর একটা মেশিন। এই মেশিনটা যারা নিতে চান আমাদের কাছে মাত্র ষোলো হাজার টাকা, আর শোরুমে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট। তো আমরা আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি, নতুন আরও কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।